আসসালামু আলাইকুম, আমি মহসিনা, Mohshina's world থেকে। অনেকদিন পরে আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমাদের গাছের লাউ। এটা হচ্ছে মা আর ভাইয়ার গাছের লাউ। আমার গাছের লাউ শেষ। তো অনেকগুলো লাউ হয়েছে। সো এতগুলো লাউ তো আসলে একবারে খাওয়া সম্ভব না, এর জন্য আমরা প্রসেসিং করে রেখে দিচ্ছি, পরবর্তীতে যেন আমরা এই লাউগুলো খেতে পারি। তো এইগুলো ভাজির জন্য করা হয়েছে। মার ওখানেও বেশ কয়েকটা আছে, আর আমি কয়েকটা নিয়ে এসেছি ফ্রোজেন করার জন্য। আর এগুলো হচ্ছে তরকারি দিয়ে খাবো, মাছ বা মাংস, চিকেন দিয়ে হয়তো বা রান্না করবো, জানি না কি করব। তো এগুলো আমরা আসলে প্রসেস করে রেখে দিয়েছি। এগুলো প্রথমে এটার স্কিন অফ করে ভালো করে ধুয়ে তারপরে এগুলো কেটেছি আমরা, আর পানি দিয়ে আর এক্সট্রা করে ধুই নাই। তো এগুলো আমরা রেখে দিব, একদম ক্লিন করে রাখা এগুলো। যেদিন রান্না করব ইনশাআল্লাহ সেদিন আমরা জাস্ট বের করে রান্না করে ফেলবো।